নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো FC Goa বনাম Mohunbagan সুপার জায়ান্ট ম্যাচ নিয়ে, যে ম্যাচটা কুড়ি তারিখ মানে শুক্রবার দিন, মানে কালকে কিন্তু সন্ধ্যে সাড়ে সাতটা থেকে এফসি গোয়ার হোম গ্রাউন্ডে হতে চলেছে। সেই ম্যাচটার আমরা ম্যাচ প্রিভিউ করব, মোহনবাগানের কীরকম প্লেইং ইলেভেন আমরা এক্সপেক্ট করতে পারি সেই নিয়ে আমরা আলোচনা করব, গোয়া কীরকম ফুটবল খেলছে সেই নিয়েও আমরা কথা বলে নেবো। একটা ডিটেল অ্যানালিসিস কিন্তু সেই ম্যাচটার এটা হতে চলেছে। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও, ভিডিওটাকেও লাইক এবং শেয়ার করতে ভুলবে না। তো যদি আমরা মেন টপিকে যাই, তো FC Goa বনাম Mohunbagan এই মুহূর্তের সব থেকে বড় ম্যাচ কিন্তু এটা হতে চলেছে। তার কারণ হচ্ছে Mohunbagan খুব সুন্দর জায়গাতে আছে এবং Mohunbagan এই ম্যাচটা জিতলে কিন্তু ISL পয়েন্টস টেবিলে ব্যাঙ্গালুরু এফসির সঙ্গে নিজেদের পয়েন্টের ব্যবধানটা পাঁচ পয়েন্টের বাড়িয়ে নিতে পারবে, যেটা বেশ একটা ভালো লিড মোহনবাগানের জন্য হয়ে যাবে। ইভেন FC Goa যারাও কিন্তু একটা কন্টেন্ডার হতে পারে, হতেই পারে, এখন একটু পিছিয়ে আছে, হয়তো কিছুটা পিছিয়ে আছে, খুব বেশি পিছিয়ে নেই, বাট এই ম্যাচটা জিতে গেলে তারা অনেক ভালো জায়গাতে চলে আসবে। তবে Mohunbagan গোয়াকে হারিয়ে দিলে গোয়ার সঙ্গেও দশ পয়েন্টের ব্যবধান বাড়িয়ে নেবে, ফলে কিন্তু হ্যাঁ একটা ভালো পজিশনে Mohunbagan চলে যাবে, যদিও লিগ এখন অনেকটা বাকি। তো এই ম্যাচটা কিন্তু এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে। FC Goa ভীষণ ভালো টিম, তাদের ঘরের মাঠে গিয়ে হারাতো যাবে না, তো জিততে পারলে সেটা কিন্তু বিশাল পজিটিভ হতে চলেছে। তবে ইন কেস যদিও অবশ্যই Mohunbagan যে ফর্মে আছে, মানে লাস্ট ম্যাচটা যদিও খুব একটা ভালো প্রথম থেকে খেলতে পারেনি, তবে লাস্ট অব্দি যেভাবে জিতলো, তো Mohunbagan তিন পয়েন্ট নিয়ে আসবে এটাই আমরা এক্সপেক্ট করছি। তবে যদি ইনকেস জয় নাও আসে, ড্র করে এলেও কিন্তু খারাপ রেজাল্ট সেটা হবে না। তো সেই জায়গাতে দাঁড়িয়ে এফসি গোয়ার ঘরের মাঠে কিন্তু একটা কঠিন চ্যালেঞ্জ মোহনবাগানের আছে। ব্যাঙ্গালোর এফসিকে কিন্তু নিজেদের ঘরের মাঠে FC Goa তিন শূন্য হারিয়েছিল এবং লাস্ট ম্যাচটাতেও কিন্তু ব্যাঙ্গালোর এফসিকে FC Goa আটকে দিয়েছিল। তো সেই জায়গাতে দাঁড়িয়ে গোয়া কিন্তু রীতিমতো ভালো ফুটবল বর্তমান সময়ে খেলছে, বিশেষ করে যখন থেকে মোহাম্মদ ইয়াসির, Sandesh jhingan, ইকের গুয়ারোটেক্সানা সেই প্লেয়ারগুলো ফিরেছে, তারপর থেকে কিন্তু গোয়া অনেক বেটার ফুটবল খেলছে। সেই জায়গাতে গোয়া অবশ্যই একটা কঠিন চ্যালেঞ্জ। এবার গোয়া কীভাবে ফুটবলটা খেলছে যদি আমরা সেই নিয়ে কথা বলি, গোয়ার একটা পারফেক্ট ডিফেন্স লাইন আছে, গোলের ঋত্বিক তেওয়ারি হয়তো স্টার্ট করবে, ডিফেন্সে ওডি এবং Sandesh centre back, left back হয়তো আকাশ সাংওয়ান, রাইট ব্যাক বরিশ সিং, এবং এই চার ডিফেন্সের সামনে কিন্তু গোয়া একটা কম্প্যাক্ট মিডফিল্ড নিয়ে মোহনবাগানের এগেনস্টে নামতে পারে। গোয়া অ্যাকচুয়ালি দুটো স্ট্র্যাটেজিতে ফুটবল খেলছে, যে টিমগুলো তুলনামূলক দুর্বল সেখানে গোয়া একটু বেশি অ্যাগ্রেসিভ যাচ্ছে, আর একটু ভালো টিমের এগেনস্টে কিন্তু গোয়া মিডফিল্ডটাকে পুরো কম্প্যাক্ট করতে চাইছে, যেখানে কিন্তু কার্ল ম্যাথিউক, সাহিল তাভোরা এবং আয়ুষ ছেত্রী তিনজন এমন প্লেয়ার যারা কিন্তু মিডফিল্ডে অপোনেন্টের অ্যাটাকগুলোকে খুব ভালো ভাঙতে পারে। সেই টাইপের তিনটে মিডফিল্ডার কিন্তু গোয়া ইউজ করতে পারে মোহনবাগানের এগেনস্টে, অথবা নম্বর টেন হিসেবে ইকেরকেও ইউজ করতে পারে, তবে সেটা একটু দুর্বল দলের এগেনস্টে গোয়া ট্রাই করছে। ভালো টিমের এগেনস্টে কিন্তু গোয়া তিনটে এমন মিডফিল্ডারের সঙ্গে যাচ্ছে যেখানে ক্রিয়েটিভিটি হয়তো কিছুটা কম থাকতেই পারে, বাট তারা কিন্তু অপোনেন্টের মিডফিল্ডকে ডমিনেট করতে দেবে না, সেই টাইপের একটা মানে ভাবনা চিন্তা কিন্তু গোয়ার আছে। সেখানে মোহনবাগান ম্যাচেও আমরা সেটা দেখতে পেতে পারি। এবং সেই ক্ষেত্রে হয়তো আক্রমণের কথা বললে গোয়ার বাঁদিকের উইং দিয়ে ডেজান ড্রাজিচকে দেখা যেতে পারে। আগের দিন যদিও ইনজুরি লেগেছিল, জানে না কি কন্ডিশনে আছে, তবে ফিট থাকলে সে কিন্তু স্টার্ট করবে এবং অ্যাজ এ সেন্টার ফরওয়ার্ড ইকেরকে স্টার্ট করাতে পারে এবং রাইট উইঙ্গার কিন্তু স্টার্ট করাতে পারে ইয়াসির অথবা উদান্তাকে। সেই জায়গাতে কি হবে, যদি এই লাইন আপের সঙ্গে যায় যেটাতে আগের দিন ব্যাঙ্গালোর এফসির বিরুদ্ধে গোয়া গিয়েছিল, সেখানে কিন্তু গোয়ার আপ ফ্রন্টে অপশন কিছুটা কম থাকবে। ইকের গোয়ারোটেক্সেনা মেনলি নম্বর টেন রোলটাই চলে আসার চেষ্টা করবে, অ্যাজ এ ফলস নাইন খেলার চেষ্টা করবে। ফলে মোহনবাগানের বক্সে কিন্তু গোয়ার হয়তো একজন যে প্রপার নম্বর নাইন স্ট্রাইকার সবসময় ঘোরাঘুরি করবে সেই জিনিসটা হয়তো দেখা যাবে না, বাট গোয়ার মিডফিল্ডের ক্রিয়েটিভিটি কিন্তু অনেকটা বাড়বে। তারা কিন্তু মিডফিল্ডটাকে ডমিনেট করার চেষ্টা করবে, ইভেন সেট পিসগুলোকে খুব ভালো করে কাজে লাগানোর চেষ্টা করবে আর বেশিক্ষণ পায়ে বল রাখার চেষ্টা করবে। সেই একটা কিন্তু স্ট্র্যাটেজি হতে পারে। আর যদি গোয়া সাদিকুর সঙ্গে স্টার্ট করে, সেখানে কিন্তু Sadiku as a proper number nine Mohunbagan বক্সে সবসময় ঘুরবে এবং তাকে লক্ষ্য করে বল গোয়ার প্লেয়াররা ভাসাবে, সেটা স্ট্র্যাটেজি হতে পারে। তো দুরকম স্ট্র্যাটেজি কিন্তু Monolo মার্কুয়েস এখন অবধি এই ISL ইউজ করেছে। আপফ্রন্টে নম্বর নাইনকে স্টার্ট করছে ইকের নাকি সাদিকু, সেই দিকে কিন্তু বিশাল নজর থাকবে। এবার যদি ইনকেস ডেজান ড্রাজিচ পুরোপুরি ফিট না হয়, সেখানে তো ইকের গুয়ারোটেকসেন এবং সাদিকু দুজনকে একসাথে নামিয়ে ঘরের মাঠে কিন্তু গোয়া বেশ কিছুটা অ্যাগ্রেসিভও যাওয়ার চেষ্টা করতে পারে। তো সেখানে গোয়া কিন্তু অনেক রকম স্ট্র্যাটেজি ইউজ করছে এবং গোয়ার টিমটার ক্রিয়েটিভিটি ভালো। সব থেকে গুরুত্বপূর্ণ প্লেয়ার কিন্তু ইকের গুয়ারোটেক্সেনা, তার দিকে নজর রাখতে হবে। এবং মিডফিল্ডে ম্যাকিউক বা ডিফেন্সে সন্দেশ ওডি, তারাও কিন্তু যথেষ্ট ভালো এবং উইং ভিত্তিক আক্রমণগুলো গোয়ার যথেষ্ট ভালো হয়, কারণ ড্রাজিচ দারুণ একজন উইঙ্গার, ডান দিকে উদান্তা বা ইয়াসিরের মতো প্লেয়ার যেরকম আছি, পেছন থেকে কিন্তু আকাশ সাংওয়ান বা তার সঙ্গে বরিস সিং, তারাও কিন্তু যথেষ্ট ওভারল্যাপে যায়, ফলে কিন্তু চাপ তো থাকবেই। সাদিকু থাকলে কিন্তু টম আলড্রেড, আলবার্তো রড্রিগেজ, তাদের একটা বড় দায়িত্ব থাকবে তাকে আটকানোর। ইকের গুয়ারোটেক্সানা খেললে কিন্তু একটুখানি ট্রিকি হতে পারে ব্যাপারটা, সেই জায়গাতে কিভাবে তাকে ম্যানেজ করে সেটা একটা দেখার বিষয় হবে। মানে ইকের যদি as a number nine start করে ফলস নাইন হিসেবে, তাকে যদি টম মার্ক করতে যায় সে কিন্তু মিডফিল্ডে চলে আসবে। টম যদি তার সঙ্গে সঙ্গে চলে যায়, বাকি ডেজান ড্রাজিচ টাইপের প্লেয়ারের জন্য কিন্তু স্পেস খুলে যেতে পারে। ইন্টারেস্টিং ম্যাচ কিন্তু হতে চলেছে। মোহনবাগানের কথা বললে মোহনবাগান তো একটা সেট ফরমেশনেই খেলছে, তবে আগের দিনের মানে ম্যাচটা প্রথম আশি মিনিট মোহনবাগান ভালো ফুটবল খেলতে পারেনি। মিডফিল্ডে কিন্তু ক্রিয়েটিভিটির অভাব ছিল, যেটা কিন্তু গোয়ার এগেনস্টে রাখা যাবে না, কারণ কেরালার দুর্বল মিডফিল্ড ছিল, তারপরও মোহনবাগান সেই মিডফিল্ডের এগেনস্টে কিছুটা সাধারণ ফুটবল খেলেছিল এবং গোয়ার মিডফিল্ড কিন্তু অনেকটা বেটার। এবার সেই জায়গাতে দাঁড়িয়ে Greg স্টুয়ার্টকে তো মোহনবাগান এই ম্যাচেও পাচ্ছে না, স্টুয়ার্টের ইঞ্জুরিটা এখনও সারেনি, সেই জায়গাতে কিন্তু অবভিয়াসলি আপুইয়া তার উপর বিশাল বড় দায়িত্ব থাকবে। অ্যাকচুয়ালি মোহনবাগানের মিডফিল্ডে সব থেকে গুরুত্বপূর্ণ প্লেয়ারটা এই ম্যাচে আপুইয়াই হয়তো হতে চলেছে। তবে আপুইয়ার পাশে কে?
সাহালকে কিন্তু ইউজ করছে, সাহালকে হয়তো গত বছরের মতো একদম দুরন্ত ছন্দে আমরা এখন অবধি পাইনি, কিন্তু আগের দিন বাকি থার্টি মিনিটস যে আমরা অনিরুদ্ধ থাপাকে দেখলাম সে আরও খারাপ খেলেছে। সেই জায়গাতে দাঁড়িয়ে থাপার সঙ্গে কি যাবে, নাকি সাহালের সঙ্গেই কন্টিনিউ করবে, নাকি দীপক তাংড়ির মতো একটা এক্সট্রা সিডিএম নিয়ে আসবে, যাকে বলতে পারে যে তুমি ইকেরকে দেখো, ইকের যেখানেই যাক তুমি তার সঙ্গে সঙ্গে যাও, সেরকম যদি দায়িত্ব দেয় সেটাও একটা স্ট্র্যাটেজি হতে পারে। তবে মেবি আপুইয়ার পাশে হয়তো সাহালকে দেখা যেতে পারে যদি ক্রিয়েটিভিটি চাই মিডফিল্ডে, এবং সেখানে কিন্তু মোহনবাগানের মিডফিল্ড নিয়ে একটু সমস্যা থাকছে। বাকি আরেকটা জায়গা হচ্ছে লেফট উইংয়ের জায়গাটা, কে স্টার্ট করবে, লিস্টন কোলাসো নাকি আশিক কুরুনিয়ান? আগের দিন আশিক কুরুনিয়ান পনেরো মিনিটের মতো খেলেছিল, ম্যান অফ the match হয়ে গিয়েছিল, কি করেছে সেটা আমরা সবাই দেখেছি। এবং আশিকের মতো প্লেয়ার থাকলে আপফ্রন্টে ম্যাকলারেন স্টার্ট করলে কিন্তু সে অনেক বেশি বলের সাপ্লাই পাবে। তবে লিস্টন গোয়ার ঘরের ছেলে এবং লিস্টন অবভিয়াসলি খারাপ খেলেনি, কিছু কিছু সময় বড্ড সেলফিশ, বল পাস দিতে চায় না, সেটা একটা সমস্যা। বাট লিস্টনের সঙ্গেও কিন্তু যাওয়ার চান্স আছে, লিস্টনেরই মেবি খেলার চান্সটা বেশি মনে হচ্ছে। দেখা যাক মলিনা কি চুজ করে। তবে আমার মনে হয় যেহেতু Greg Stewart নেই, সেই জায়গাতে নম্বর টেন রোলটা, সেখানে একটু ক্রিয়েটিভিটির অভাব দেখা যাচ্ছে। এবং একটা আমি আগের দিন কমেন্টও দেখছিলাম যে যখন কামিংস পরের দিকে আসছে, কামিংস কিন্তু কিছুটা নেমে পায়ে বল হোল্ড করে খেলার চেষ্টা করছে, যেটা কিন্তু অনেক বেশি এফেক্টিভ লাগছে। যেখানে দিমির কথা বললে দিমি সেভাবে সাপ্লাই কিন্তু ম্যাকলারেনকে দিতে পারছে না, সেখানে কি কামিংসকে আছে নম্বর টেন ট্রাই করা যেতে পারে? দেখো আইডিয়া খারাপ না, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচ আবার এরকম আইডিয়া ট্রাই করাটাও মুশকিল। যদি কোনো কারণে আইডিয়াটা ফেল করে এরকম গুরুত্বপূর্ণ ম্যাচে, সেটা সমস্যার জায়গা হতে পারে। সেখানে কোচ হয়তো অতটা পরীক্ষা নিরীক্ষায় মেবি যাবে না। তবে যেহেতু Greg Stewart নেই, একটা কাজ করা যেতে পারে, ম্যাকলারেন আগের দিন গোল করলেও আমরা দেখেছি ম্যাকলারেন স্টুয়ার্ট যে কম্বিনেশনটা হচ্ছে সেটা কিন্তু দিমি ম্যাকলারেন হচ্ছে না, বাট দিমির সঙ্গে কিন্তু কামিংসের ভালো কম্বিনেশন আমরা আগের বছরও দেখেছি এবং এই বছরও কিন্তু বেশ কিছু সময় দেখা গিয়েছে। এবং কামিংস এমন একটা প্লেয়ার যে একটু হোল্ড করে খেলতে পছন্দ করে, যেটা হয়তো দিমির খেলাটাকে শ্যুট করবে। সেখানে কি দিমি কামিংস এই কম্বিনেশনের সঙ্গে আপফ্রন্টে যাওয়া যেতে পারে, সেটাও কিন্তু একটা ভালো স্ট্র্যাটেজি হতে পারে। নর্মালি আমার যেটা মনে হয় মোহনবাগান তো এই four two three one type ফরমেশনেই যাবে, গোলে তো বিশাল কাইথ স্টার্ট করবে এবং ডিফেন্স তো সেটেল আছেই, left back Subhasish, right back Ashis Rai, Tom এবং আলবার্তো দুজন সেন্টার ব্যাক, এবং তার সঙ্গে মিডফিল্ডে আমরা ধরে নিচ্ছি আপুইয়ার পাশে সাহাল খেলবে। তবে আপফ্রন্টের কথা বললে সেখানে যদি Maclaren as a number nine খেলে তাকে বল সাপ্লাই দিতে হবে এবং সেই জন্য আশিকের মতো প্লেয়ারকে লেফট উইংয়ে ইউজ করা উচিত। ঠিক আছে, Dimi as a number ten তাকেই খেলালো এবং রাইট উইংয়ে মানবীর, সেটা একটা কম্বিনেশন হতে পারে। আর যদি লিস্টনের সঙ্গে স্টার্ট করে সেখানে আমার মনে হয় কামিংসের সঙ্গে কিন্তু স্টার্ট করতে পারে। সেখানে লিস্টন মানবীর দুটো উইংয়ে এবং কামিংস এবং Dimitri Petratos, এবং সেখানে কিন্তু কামিংসের মতো প্লেয়ার বল হোল্ড করে খেললে বাকিদের জন্য সুযোগ কিন্তু আসতে পারে। যেখানে ম্যাকলারেন একদম প্রপার নম্বর নাইন, তাকে বলে সাপ্লাই দিতে হবে উইং দিয়ে হোক বা পেছন থেকে হোক, যেটা সে পাচ্ছে না যখন থেকে Greg Stewart অফ যাচ্ছে তখন থেকে। সেখানে দেখা যাচ্ছে মলিনা কোন স্ট্র্যাটেজিতে যায়। এবার যদি লিস্টন, মানভীর, ম্যাকলারেন এবং দিমি স্টার্ট করে সেটাও হতে পারে, বাট তার থেকে হয়তো যদি যেটা আমি বললাম ওটা হয়তো বেশি এফেক্টিভ হতে পারে বলে পার্সোনালি আমার মনে হচ্ছে। তোমাদের মতামত জানিও সেখানে। এবার অপশান তো মোহনবাগান কোচের কাছে আছেই, একজনের সঙ্গে স্টার্ট না করলেও তাকে পরবর্তীকালে বেঞ্চ থেকে নামিয়ে সে কতটা এফেক্টিভ হতে পারে আমরা দেখেছি। চেন্নাই ম্যাচে আমরা দেখেছি কামিংস এবং স্টুয়ার্ট নেমে ম্যাচ চেঞ্জ করে দিয়েছিল।
আগের দিন আমরা দেখেছি যে তোমার আশিক এবং কামিংস নেমে ম্যাচ চেঞ্জ করে দিয়েছিল। এবার মলিনা অতটা পরীক্ষা নিরীক্ষা করে না, সেখানে কামিংস বেঞ্চ থেকে এসে ভালো খেলছে, তাকে বেঞ্চ থেকেই খেলাবো, ভাবনা চিন্তা এরকমও থাকতে পারে। দেখা যাক সেখানে কি হয়। দুই স্প্যানিশ কোচের ভাবনা চিন্তা কীরকম থাকে। তো ম্যাচ তো ভীষণ ভালো হতে চলেছে। কি প্লেয়ার্সদের কথা বললে I think মোহনবাগানের জন্য আপুইয়া, তার সঙ্গে Tom Aldred, Alberto Rodriguez, Ashis Rai, Dimitri Petratos, তাদের রোলটা কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এই ম্যাচে হয়ে উঠতে পারে। উল্টো দিকে এফসি গোয়ার কথা বললে অবভিয়াসলি ইকের গোয়ারোটেক্সেনা, কার্ল ম্যাকিউক, Sandesh jhingan, ওডি ওনা ইন্ডিয়া। যদি Armando Sadiku খেলে তাহলে সাদিকু, এই প্লেয়ারগুলোর দিকে নজর থাকবে। দেখো সাদিকু অ্যাকচুয়ালি তো খেলবেই, স্টার্ট না করলেও বেঞ্চ থেকে আসবে। তো সেখানে সাদিকু তার প্রাক্তন টিমের এগেনস্টে নিজেকে প্রমাণ করার জন্য কতটা মরিয়া হয়ে থাকে সেই দিকে কিন্তু অবশ্যই নজর থাকবে। তো একটা ইন্টারেস্টিং ম্যাচ হতে চলেছে, একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হতে চলেছে, দারুণ ম্যাচ হবে কালকে। তো তোমরা এই ম্যাচ থেকে কি এক্সপেক্ট করছো, স্কোর লাইন কি হতে পারে বলে মনে হয়, মোহনবাগানের বেস্ট ইলেভেন কি হওয়া উচিত বলে তোমাদের মনে হয়? কমেন্টে তোমাদের মতামত অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। Bye bye.